গিন্নি, ও গিন্নি, কই গো? আচ্ছা গিন্নি, আমি একটু মাঠের দিকে যাচ্ছি বুঝলে।
এখন যাচ্ছ? তা আসবে কখন শুনি?
ও, তা তো ঠিক নেই, কিন্তু কেন, কি হয়েছে?
ও আচ্ছা, তাহলে আমি বলছিলাম কি, তুমি যদি ভাত নিয়ে যেতে তাহলে ভালো হতো, নয়তো কখন বাড়ি ফিরবে তার তো কোনো ঠিক নেই।
হুম, তা অবশ্য মন্দ বলনি।
হ্যাঁ, কিন্তু।
কিন্তু আবার কিসের?
না মানে, আসলে ভাত যে নিয়ে যেতে বললাম, কিন্তু দেবো বা কি দিয়ে?
কি দেব মানেটা কি? ঘরে যা আছে তাই দিয়েই দাও, আবার কি দেবে?
না মানে, সকালে যা দিয়ে খেলে ঘরে তো তাই আছে, কালকের শুধু সেই পান্তা ভাত আর পেঁয়াজই আছে। তা বলছি কি, তাই কি দিয়ে দেব, নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই দিয়েই দাও, তাছাড়া আর কি বা করবো বলো। দেখছি এদিকে ওদিকে যদি আর কোনো কাজ বাজ একটা জোগাড় করতে পারি তো।
আচ্ছা, তুমি দাঁড়াও একটু, আমি ভাত এনে দিচ্ছি তোমার জন্য, তারপরে নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশি দেরি করো না আবার।
না না, তুমি একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি, বেশিক্ষণ লাগবে না।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। আরে লক্ষ্মী, দাঁড়া দাঁড়া, দিচ্ছি তোকে খেতে দিচ্ছি, একটু ধৈর্য ধর। খোকা, এই খোকা, কই গেলি রে বাবা? এইদিকে একটু আয় তো বাবা। আচ্ছা খোকা, শোন না বাবা, বলছি কি, আমি গরুকে মাঠে বেঁধে দিয়ে আসতে যাচ্ছি, তুই কিন্তু বাড়ি থেকে কোথাও যাবি না, আর বাড়ির দিকে কিন্তু খেয়ালও রাখবি।
আচ্ছা ঠিক আছে মা।
ঠিক আছে, তুই তাহলে বাড়িতে থাক, আমি গরুকে মাঠে বেঁধে দিয়েই চলে আসব।
ঠিক আছে।
তা বলছি কি, এইদিকে গেছিলে কোথায়? আর বলো না গো দিদি, গরুর খাবারটা শেষ হয়ে গেছে, এখন খিদেতে ডেকে ডেকে বাড়ি মাথায় করে তুলছে, তাই আর কি একটু মাঠে দিতে গেছিলাম। ও আচ্ছা, বুঝলাম। হ্যাঁ গো, তা বলছি কি, আর কিছু কি বলবে? না মানে আমি আজ একটু ব্যস্ত আছি, ওই জন্যই বললাম। ও আচ্ছা, ঠিক আছে, না না, যাও তাহলে, আর কিছু বলবো না। দিদি রাগ করলে নাকি? আরে না না, রাগ করিনি, তুমি যাও যাও, আমার অসুবিধা নেই, পরে কথা বলবো আমি। হ্যাঁ গো দিদি, তুমি আমার কথায় কিছু খারাপ মনে করো না, আসলে ছেলেটা বাড়িতে একা আছে তো, ওই কারণে আমি দাঁড়াতে পারছি না, আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতেই হবে। আচ্ছা ঠিক আছে, যাও যাও, অসুবিধা নেই। হ্যাঁ দিদি, আসি গো এখন।
এইভাবে কি করে যে সংসারটা চালাবো বুঝতে পারছি না। আজ দিনটা তো কোনো মতে পান্তা ভাত আর পেঁয়াজ দিয়ে চলে গেল, কিন্তু কাল কি করব? ছেলে বউয়ের মুখে যে দুবেলা দুমুঠো ভালো মন্দ খাওয়া তুলে দেব, সেটাও তো পারছি না ঠিক মতো।
আরে রামু, কি ব্যাপার তোমার?
হ্যাঁ, কিছু বলছো নরেশ?
হ্যাঁ, সে তো কখন থেকেই বলছি, দুই তিনবার ডাকলাম তোমায়, কিন্তু তুমি তো ডাক শুনলেই না।
ও হ্যাঁ বলো, আসলে আমি খেয়াল করিনি, তাই জন্য শুনতে পাইনি আর কি।
বলছি চুপচাপ দাঁড়িয়ে আছো যে, কাজবাজ কিছু করছো না কেন? কি হয়েছে?
ওই একটু সমস্যা চলছে, তাই নিয়েই ভাবনা চিন্তা করছিলাম আর কি।
কেন গো, কি সমস্যা হলো আবার? পারিবারিক নাকি কাজের সমস্যা?
ওই বলতে পারো দুটোই।
ও, তা কি সমস্যা হচ্ছে আমাকে বলা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন বলা যাবে না।
আচ্ছা, তাহলে বলো দেখি শুনি, আর আমি যদি তোমার কোনো উপকার করতে পারি তো তাহলে অবশ্যই করব।
আরে আসলে হয়েছে কি, এই যে আমি যার জমিতে কাজ করি সে ঠিকঠাক মতো টাকা পয়সা দেয় না। আর সত্যি বলতে বাড়িতে খাওয়া দাওয়ার জন্য চাল ডালও তেমন নেই। আজ দিনটা তো কেটে গেল কোনো রকমে, কিন্তু কাল কিভাবে চলবে তাই ভাবছি। আমার বাড়িতে আমার ছেলে ও বউয়ের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতেও পারছি না, এর থেকে খারাপ কিছু হয়?
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে।
হ্যাঁ গো, তুমি তো তাও তোমার নিজের জমিতে চাষ করছো, তাও তোমার কিছু একটা সম্বল তো আছে, কিন্তু আমার তো সেটুকুও নেই। এই অন্যের জমিতে চাষ করে ক পয়সাই বা রোজগার হয়, আর যা আয় করি তার দ্বিগুণ ব্যয় হয়ে যায়।
হ্যাঁ, সে তো অবশ্যই, এ তো ভারী সমস্যা দেখছি তোমার।
হ্যাঁ নরেশ, ওই জন্যই তো বলছি, দেখো না তোমার কাছে যদি কোনো একটা ছোটখাটো কাজ থাকে তাহলে আমার জন্য একটা জোগাড় করে দাও না।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি যদি কোনো কাজ পাই তাহলে তোমাকে অবশ্যই জানাবো।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখো না, তাহলে আমার খুব উপকার হয় গো।
হ্যাঁ, সে তো বুঝেছি। আর তাছাড়াও এই দুনিয়াতে টাকা ছাড়া চলাটা যে কতটা কষ্টকর সেটা ভালো করেই জানি আমি। আচ্ছা শোনো, তুমি কোনো চিন্তা করো না, ভগবান তো আছে, ভগবানের উপরে বিশ্বাস রাখো, ঠিক কোনো না কোনো একটা উপায় বার হয়ে যাবে।
হ্যাঁ সে তো।
তা তোমার কাজ কি সব হয়ে গেছে নাকি এখনো বাকি আছে?
হ্যাঁ, আর একটুখানি বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজটা সেরে নাও, তারপর না হয় কথা বলবে, না হলে দুপুরের রোদে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
খোকা, ও খোকা, কি করছিস রে বাবা? আমি বাড়িতে চলে এসেছি, কই রে তুই?
এত তাড়াতাড়ি চলে আসলে মা? আমি তো ভাবলাম হয়তো তোমার দেরি হবে।
না না খোকা, দেরি করলে হয়? তোর বাবা বাড়িতে নেই আর তুই একা বাড়িতে আছিস, কি করবি কি করবি না তার তো ঠিক নেই। তাই আমি গরুটা মাঠে বেঁধে দিয়েই তাড়াতাড়ি চলে এসেছি।
কেন মা, আমি আবার কি করব?
হ্যাঁ হ্যাঁ, তুমি যে কতটা শান্ত ছেলে আমার, সে আমি ভালো করেই জানি। আর তাছাড়া তুমি অতটাও বড় হওনি যে তোমাকে বাড়িতে রেখে আমি যেখানে সেখানে চলে যাব।
কি, আমি বড় হইনি? তুমি কি বলতে চাও? হ্যাঁ, তুমি কি জানো না নাকি ভুলে গেছো? আমি এখন দশ বছরের হয়ে গেছি, তাহলে কি আমি বাচ্চা?
ও বাবা, তাই তো যে, আমি তো ভুলেই গেছিলাম যে আমার ছেলে এত বড় হয়ে গেছে।
মা, তুমি আমাকে নিয়ে ঠাট্টা করছো আবার?
<laughs> আরে না না, তোমাকে নিয়ে আমি ঠাট্টা করতে কেন যাব? তুমি তো আমার সোনা বাবা না?
তাহলে ওই যে তুমি হাসছো কেন বলো?
আচ্ছা ঠিক আছে, আমি আর হাসছি না। তা বলছি কি, বেলা তো অনেক হলো, স্নান টান কি হবে না নাকি?
না না, সে তো করবো। আচ্ছা মা শোনো, সামনের মাসেই কিন্তু আমার জন্মদিন, তোমার মনে আছে তো?
তাই তো, সামনের মাসে তো খোকার জন্মদিন আসছে, কিন্তু আমাদের যা অবস্থা তাতে।
মা, ও মা, কি ভাবছো তুমি?
না না খোকা, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি তুমি নিশ্চয়ই ভুলে গেছো, তোমার তো একটুও মনে ছিল না বলো।
না না খোকা, তেমনটা না। তুই আমার একমাত্র ছেলে, আর তোর জন্মদিন কি আমি ভুলতে পারি?
কি মজা, তাহলে এবার নিশ্চয়ই আমার জন্মদিন পালন হবে না?
হ্যাঁ হ্যাঁ, সে দেখা যাবে খন। এখনো তো জন্মদিন আসার এক মাস বাকি আছে, সেটা তখন ভাবা যাবে। এখন চল, বেলা অনেক হয়েছে, স্নান করতে যাবি, চল তো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে পুকুর থেকে আমি আর তুমি স্নান করে আসি।
কি গো রামু, অনেক তো বেলা হলো, কিছু কি খাবার এনেছো নাকি? খাবে না কিছু?
হ্যাঁ হ্যাঁ এনেছি, খাবো তো, আমারও খিদে লেগেছে।
ও তাহলে চলো ওই গাছের নিচে বসে আগে কিছু খেয়ে নিই আমরা, তারপর না হয় বাকি কাজটা করব।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আচ্ছা রামু, তুমি আজ কি এনেছো?
আর কি আনবো বলো, ওই পান্তা ভাত আর কাঁচা পেঁয়াজ কুচিয়ে এনেছি গো।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, তুমি আমার থেকে কিছু তরকারি নিয়ে নাও, কেমন?
আরে না না, ঠিক আছে, দিতে হবে না, থাক।
আরে তুমি থামো তো, তাড়াতাড়ি খাবারটা বার করো তো দেখি।
আচ্ছা ভাই চলো, এবার তো সূর্য ডুবতে চললো, চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আচ্ছা ভাই নরেশ, তুমি মনে করে আমার কথাটা কিন্তু মাথায় রেখো। দেখো যদি কোনো একটা কাজ পাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে।
হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই জানাবো।
ঠিক আছে, আমি তাহলে এখন আসছি।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও।
ধুর বাবা, ভালো লাগে না। রাত্রিবেলাও শুধু ভাত আর আলু ভাতে আর এই কাঁচা পেঁয়াজটুকু।
হ্যাঁ, যা আছে তাই দিয়ে চুপচাপ খেয়ে নাও।
ও বাবা, এই শুধু ভাত খেতে ভালো লাগে না আমার। আজ সকালে পান্তা ভাত আর পেঁয়াজ খেয়েছি, দুপুরেও তাই, আর এখন আলু ভাতে আর এই ভাত।
এখন এই দিয়েই খেয়ে নাও বাবা, কাল ভালো কিছু খেও, কেমন?
কিন্তু।
উফ, কোনো কিন্তু না, চুপচাপ খেয়ে নাও, আর কোনো কথা বলবে না। আচ্ছা শোনো না, বলছি কি, কাজের কোনো সন্ধান পেলে?
না গো গিন্নি, তবে নরেশকে বলে রেখেছি, যদি ও কোনো কাজের সন্ধান পায় তাহলে আমাকে অবশ্যই জানাবে।
ও আচ্ছা, ঠিক আছে, দেখো কি হয়।
হুম।
আচ্ছা শোনো না, বলছি কি, আমি আজ পুকুরে স্নান করতে গেছিলাম, তা দেখলাম বেশ ভালোই কলমি শাক হয়েছে। তা আমি ভাবছি কি, কাল সকাল সকাল ওগুলো তুলে বাজারে নিয়ে যাব বিক্রি করতে।
তুমি?
হ্যাঁ, তাই কি করব, তাছাড়া তো আর কোনো উপায় নেই। তুমি তো মাঠের কাজ বন্ধ করতে পারবে না, আর একেবারে যে ছেড়ে দেবে সেটারও উপায় নেই, কারণ এইদিকে তেমন হাতে কোনো কাজও আসেনি। তাই আমি যাব, আর কি করব বলো?
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যাও, আর কি বলবো, কিন্তু খুব সাবধানে, কারণ তুমি তো এর আগে কখনো বাজারে বেচা কেনা করোনি, তাই বুঝে শুনে বেচা কেনা করবে কিন্তু, যেন তোমার লস না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, নাও এখন ঘুমাও তো দেখি, কাল আবার খুব সকাল সকাল আমাকে উঠতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
কই গো তুমি, একটু বাড়িতে থাকো বুঝলে, আমি পুকুরে গেলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি আসবে, আমাকে আবার মাঠে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি আর করব না, যতটা তাড়াতাড়ি সম্ভব চলে আসব। আর তুমি কিন্তু খোকার দিকে খেয়াল রাখবে, ও তো এখনো ঘুম থেকে ওঠেনি, তাই ও না ওঠা পর্যন্ত তুমি একটু থেকো, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
খোকা, ও খোকা, ঘুম থেকে উঠেছিস বাবা?
বাহ গিন্নি, বেশ ভালোই তো শাক হয়েছে দেখছি।
হ্যাঁ গো, ওই জন্যই তো এগুলো ভাবছি বাজারে নিয়ে যাব এখন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, কিন্তু এই কষ্ট করে তুমি পুকুর থেকে শাক তুলে আনলে, এখন আবার বলছো এই শাক বাজারে বেচতে যাবে। আমার একটুও মন চাইছে না গো। তুমি বাড়ির বউ হয়ে বাজারে যাবে, তাও আবার শাক বেচতে?
কিন্তু কিছু করার নেই তো বলো, যেভাবে হোক সংসারটা তো চালাতে হবে, কষ্ট হলেও তো কিছু করার নেই। আচ্ছা শোনো, তুমি এখন মাঠের দিকে যাও, আমি শাকগুলো নিয়ে বাজারে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি মজা কি মজা, আমি বাজারে যাব।
হে খোকা, চল চল, তাড়াতাড়ি চল, না হলে আবার দেরি হয়ে যাবে।
আচ্ছা মা, চলো চলো।
আসুন দাদা আসুন, ভালো ভালো তাজা তাজা কলমি শাক আছে, নিয়ে যান, আসুন।
এই তো মা এরকম করে ডাকছে, তাহলে আমিও মায়ের মতো করে সবাইকে ডাকি, কেউ আসে কিনা দেখি।
শাক নেবে গো শাক, তাজা তাজা শাক আছে।
শাক নেবে গো শাক, ভালো ভালো তাজা তাজা শাক আছে। ও কাকু, ও কাকু, আসো আসো, শাক নিয়ে যাও।
এই তো আমার খোকা, বড় হয়ে গেছে দেখছি তো।
ওই তো, তাহলে দেখেছো আমিও কত বড় হয়ে গেছি। কাকু, ও কাকু, আসুন আসুন, শাক নেবেন শাক, ভালো তাজা তাজা শাক।
খোকা, এই দেখ বাবা কত টাকা। তা বল, আজকে তুই কি খাবি? আজ আমি তোর জন্য বাজার থেকে সেটাই কিনে নিয়ে যাব, তারপর বাড়িতে গিয়ে তোকে রান্না করে দেব।
ও মা, মা, তাহলে আমি একটু আজ মাংস খাবো, নেবে মাংস?
হ্যাঁ হ্যাঁ, নেব না কেন। তা চল, আমরা এখন মাংসের দোকানে যাই।
গিন্নি, ও গিন্নি।
বাবা বাবা, তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো, আজ বাড়িতে মাংস রান্না হয়েছে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
তাই নাকি?
হ্যাঁ গো বাবা।
তা কোত্থেকে মাংস আনার টাকা পেলে গো?
ওই হাটে শাক বেচে সেই টাকা দিয়েই নিয়ে এসেছি।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো, একসঙ্গে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।